প্রিয়া তার মা কমলা দেবী এবং বাবা স্বপন বাবুর সঙ্গে বাস করে। প্রিয়া ছিল বাড়ির একমাত্র মেয়ে, আর সামনেই তার বিয়ের অনুষ্ঠান, তাই সারা বাড়ি প্রিয়ার বিয়ে নিয়ে মেতে থাকে। তার বিয়েতে সবাই কিভাবে সাজবে, খাবারে কি কি মেনু থাকবে, এছাড়াও বাড়ির একমাত্র মেয়েকে কি কি শাড়ি কিনে দেওয়া হবে, এমনকি তার পরনে কি কি গহনা থাকবে, তাই নিয়ে সবাই ভীষণ পরিমাণে ব্যতিব্যস্ত হয়ে ওঠে। মা, আমার বেনারসি শাড়ির কালারটা ঠিক পছন্দ হচ্ছে না। আমি ডিপ রেড কালারের চেয়েছিলাম, কিন্তু এই শাড়িটা কেমন মেরুন টাইপের দেখতে। চলো আমরা গিয়ে আরেকটা বেনারসি শাড়ি কিনে নিয়ে আসি। সে কি রে, আর দুদিন পর তোর বিয়ে, আর এখন তুই বলছিস বেনারসি চেঞ্জ করবি? তাহলে তো সমস্যা হবে, কারণ তোর বেনারসি রঙের সঙ্গে মিলিয়ে সমস্ত কিছু গহনাগাটি কেনা হয়ে গেছে, আর মেকআপ আর্টিস্টকেও তো ফটো পাঠানো হয়ে গেছে। সে যাই হোক না কেন, আমি কিছু জানতে চাই না। আমার মোটামুটি এখন এই বেনারসি শাড়িটা পছন্দ হচ্ছে না, কারণ দোকানের হলুদ আলোতে এই শাড়িটা দেখতে খুব সুন্দর লাগছিল, কিন্তু এখন অন্য রকমের মনে হচ্ছে। আমি বিয়ের সময় এই শাড়িটা কিছুতেই পরবো না মা। প্রিয়া এরকম ভাবে জেদ করতে শুরু করলে কমলা দেবীর কিছু করার থাকে না, আর সেই সময় প্রিয়ার বাবাও সেখানে চলে আসে, আর প্রিয়া যা বলে তার বাবা সেটাই শোনে।
তুমি কেন আমার মেয়ের সাথে বেকার বেকার তর্ক করছো? আমাদের কি টাকার অভাব আছে নাকি? যাও, তুমি আজকে প্রিয়াকে নিয়ে শপিং মলে চলে যাও, আর ওর যে বেনারসি পছন্দ সেটাই ওকে কিনে দাও, আর তার সাথে ম্যাচিং করে গহনাও কিনে দেবে, আর আগের যে গহনাগুলো কেনা হয়েছে সেগুলোও থাক।
ও বাপি, thank you so much, তুমি খুব ভালো বাপি। এভাবে প্রিয়া খুবই খুশি হয় আর সন্ধ্যাবেলা মাকে নিয়ে আবার শপিং মলে চলে যায়, আর বিয়ের জন্য 1 লক্ষ টাকা দামের লাল বেনারসি শাড়ি কিনে নিয়ে আসে। তার সঙ্গে ম্যাচিং করে সে লক্ষ লক্ষ টাকা দামি গহনাও কিনে ফেলে। এভাবেই দেখতে দেখতে একদিন কাটে, আর স্বপনবাবু মেয়ের বিয়ে উপলক্ষে পুরো পাড়া আলো দিয়ে সাজিয়ে দেয়। স্বপনবাবু তার মেয়ের বিয়েতে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচা করছে দেখে পাড়ার প্রত্যেকে ভীষণ পরিমাণে অবাক হয়, আর তারা সবাই মিলে স্বপনবাবুর বাড়ির দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে আর নিজেদের মধ্যে চায়ের দোকানে আলোচনা শুরু করে দেয়, কারণ স্বপনবাবু পাড়ার প্রত্যেক সদস্যকে তার মেয়ের বিয়েতে নিমন্ত্রণ জানিয়েছে। এমনকি বিয়ের 3 দিন আগে থেকেই স্বপনবাবুর বাড়িতে সকলের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে।
তোরা দেখেছিস স্বপনের মেয়ের বিয়ের জন্য কত টাকা খরচা করছে? ওই দেখে আমার মেয়ে তো আমাকে একেবারে গালাগাল করছে রে, যে আমি নাকি আমার মেয়ের বিয়ের জন্য কিছুই করতে পারিনি। আমার পক্ষে কি টাকা খরচা করা সম্ভব বল? সরকারি চাকরি করি, তাই যা পেরেছি তাই করেছি। স্বপনের মতো তো আমি ব্যবসা করি না যে মেয়ের বিয়েতে হাজার হাজার টাকা খরচা করবো। তাছাড়া আমিও শুনেছি স্বপনের মেয়ের বিয়েতে বিদেশ থেকে আর্টিস্ট আসবে গান গাইতে, আর তার সাথে অনেক নামি দামি খাবার দাবারেরও ব্যবস্থা আছে। বিরিয়ানির মতো chicken continental, Indian, Italian, Mughlai সমস্ত কিছুই খাবারের ব্যবস্থা থাকবে। আমি শুধু ভাবছি ব্যবসা করে স্বপন এত টাকা কামালো কি করে। সেসব ঠিক আছে দাদা, কিন্তু তুমি ভুলে যাচ্ছ ওর মেয়ের বিয়েতে খাবার খেতে গেলে দামি দামি গিফট দিতে হবে, তাই সেরকম ভাবেই পকেট ভরে রাখো। কারণ শুধুমাত্র বিয়ে বাড়িতে আনন্দ করতে গেলে হবে না, পকেট হালকাও করতে হবে, বুঝেছো? কেননা বড় লোকের মেয়ের বিয়ে বলে কথা, তাই টাকা খরচাও জরুরি।
এই শুনে বিমলবাবু ঢোক গিলতে শুরু করে, কারণ সে একেবারে জন্মের মতো কিপটা, আর সে শুধুমাত্র বিয়ে বাড়িতে খেতেই জানে, কিন্তু উপহার দিতে জানে না। অন্যদিকে স্বপনবাবু তার মেয়ের বিয়ে নিয়ে ভীষণ পরিমাণে ব্যতিব্যস্ত হয়ে ওঠে, তাই সে আর কিছুদিন পাড়ার মোড়ের চায়ের দোকানে চা খেতে যায় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর স্বপনবাবুর মেয়ের বিয়ের মেহেন্দি অনুষ্ঠান শুরু হয়ে যায়। রুমা, আমি তোমাকে 50,000 টাকা দামের মেহেন্দির কুপি আনতে বলেছিলাম, আর তুমি কি এনেছো বলো তো? এই মেহেন্দি পরলে আমার হাতের ক্ষতি হবে, আমার সব রকমের মেহেন্দি স্যুট করে না। না দিদি, আসলে আমি 50,000 টাকা দামের মেহেন্দি পাইনি। তাছাড়া এই মেহেন্দিরও কিন্তু অনেক দাম, আর এই মেহেন্দির রংটাও খুব ভালো। তুমি একবার হাতে পরে দেখতে পারো, তোমাকে কিন্তু খুব ভালো লাগবে। ঠিক আছে, তুমি যখন বলছো ভালো লাগবে তাহলে এটাই পরছি, কিন্তু দেখো হাতে যেন আমার আবার চর্মরোগ না হয়। এই শুনে রুমা প্রিয়ার হাতে সুন্দর করে মেহেন্দি পরাতে শুরু করে দেয়। আর এভাবেই প্রিয়ার মেহেন্দি অনুষ্ঠানে সবাই বিভিন্ন রকমের খাবার খাওয়া দাওয়া করে আর নাচানাচি করে আনন্দ করে। এমন সময় প্রিয়ার হবু শাশুড়ি মা রাত্রি দেবী প্রিয়াকে ফোন করে, আর প্রিয়া যেহেতু হাতে মেহেন্দি পরছে তাই সে ফোন ধরতে পারে না, তাই সে ফোন স্পিকারে দিয়ে কথা বলতে শুরু করে। আর এমন সময় রাত্রি দেবী প্রিয়াকে এমন কিছু কথা বলে যে কথাগুলো প্রিয়ার মোটেই পছন্দ হয় না। প্রিয়া, আমি আমার ছেলের কাছ থেকে শুনলাম তোমার বাবা নাকি তোমার বিয়েতে লক্ষ লক্ষ টাকা খরচা করছে, কিন্তু দেখো আমাদের কিন্তু বউ ভাতে অত টাকা খরচ করার ক্ষমতা নেই, তাই আমাদের থেকে তুমি বেশি আশা করতে পারবে না। আর তোমার বাবাকে সেই কবে বলেছিলাম যে আমাদের চার চাকা গাড়িটা পছন্দ হয়নি, গাড়িটা পাল্টে দিতে। আর তোমার বাবা আমার ছেলেকে যে সোনার চেন দিয়েছে সেই সোনার চেন কিন্তু খুবই হালকা, তাই তোমার বাবাকে বলবে তাড়াতাড়ি সব চেঞ্জ করে দিতে। মা বলছি ফোনটা কিন্তু স্পিকারে আছে, তাই আপনি যা বলছেন আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই শুনতে পাচ্ছে। এবার আমি রাখছি, আমি বাবাকে সবকিছু বলে দেব। হ্যাঁ, তোমার আত্মীয় স্বজন শুনেছে ঠিকই হয়েছে, কারণ ওরাও জানুক যে তোমার বাবা যে কিনা এত টাকা বিয়েতে খরচা করতে পারে, সে জামাইকে ভালো মতো জিনিস দিতে পারে না। এই বলে প্রিয়ার হবু শাশুড়ি মা ফোন রেখে দেয়। আর পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজনরা সেই বিষয় নিয়ে আলোচনা করতে শুরু করে। এর ফলে প্রিয়ার ভীষণ পরিমাণে খারাপ লাগে আর সে ঘরে গিয়ে কান্নাকাটি করে। কিন্তু স্বপনবাবু এবং কমলা দেবী কিছুতেই মেয়ের চোখে জল সহ্য করতে পারে না। এর ফলে স্বপনবাবু প্রচন্ড পরিমাণে রেগে যায়।
তুই কাঁদিস না মা, আমি বুঝতে পারছি যে তোর খুব খারাপ লেগেছে, কিন্তু উনি ওইরকম ভাবে তোকে ফোন করে বললেন কেন? উনি আমাকেই তো বলতে পারতেন। আমি এখন ওর গাড়ি আর সোনার চেন চেঞ্জ করে দিচ্ছি।
হ্যাঁ বাপি, তুমি সব চেঞ্জ করে দাও। আমাদের এত টাকা আছে, তবুও আমরা ছেলের বাড়ির কাছ থেকে এত কথা কেন শুনবো? বিয়ের আগে সবার সামনে আমার কেমন ইনসাল্ট হলো, আমার মোটেই কিন্তু ইনসাল্ট হতে ভালো লাগে না।
আমি চাইলেই এই ছেলেটার সাথে তোর বিয়ে ভেঙে দিতে পারি, কিন্তু ওর বাবা আমার ছোটবেলার বন্ধু, আর ওর বাবা যখন মারা যান তখন আমি কথা দিয়েছিলাম যে ওর ছেলের সাথে আমি তোর বিয়ে দেবো, সেই জন্যই এই বিয়ে দিতে আমি বাধ্য হচ্ছি। তা না হলে আমি আমার একমাত্র মেয়েকে এরকম লোভী মহিলার ছেলের হাতে কোনোদিনও তুলে দিতাম না।
এখন আর এসব কথা বলে কোনো লাভ নেই বাপি। আমাদের যখন টাকা আছে তাহলে আমরা আমাদের টাকা ওনাদের মুখে ছুঁড়ে মারবো। গাড়ি আর সোনার চেনের এত লোভ যখন, তাহলে তুমি ওদের বাড়িতে দুটো গাড়ি আর দুটো সোনার চেন পাঠিয়ে দাও। এই বলে প্রিয়া আবার নিজের মেহেন্দি অনুষ্ঠানে চলে যায়। আর স্বপনবাবু তার হবু জামাইয়ের বাড়িতে দুটো বড় বড় কোটি টাকা দামের গাড়ি আর দুটো মোটা মোটা সোনার চেন পাঠিয়ে দেয়। ফলে রাত্রিদেবী আরো লোভে একেবারে লালসাপূর্ণ হয়ে ওঠে। সে ভালো করে বুঝতে পারে যে এরকম সোনার ডিম পাড়া হাঁস সে কোনো মতেই ছাড়তে পারবে না। এভাবে দেখতে দেখতে আরো একদিন কাটে আর সবাই মিলে প্রিয়ার গায়ে হলুদের অনুষ্ঠানে অনেক অনেক আনন্দ করে। আর সেই গায়ে হলুদের অনুষ্ঠানে স্বপনবাবু 100 রকমের খাওয়া দাওয়ার আয়োজন করে। ওয়াও বাপি, তুমি আমার গায়ে হলুদের অনুষ্ঠানে এত খাওয়া দাওয়ার আয়োজন করেছো। মাছের মাথা দিয়ে ডাল ভাত, মটন কষা, চিকেন কষা, পাবদা মাছ, ভেটকি মাছ, পমফ্রেট মাছ, আরো কত কিছু, আর হাজার হাজার রকমের মিষ্টি। বাবা, তুমি আমার বিয়েতে এত টাকা খরচা করছো, সত্যি আমি ভাবতেই পারছি না।
ভাবতে না পারার কি আছে, তুই আমার একমাত্র মেয়ে, তাই তোর জন্য আমার জীবনটাও হাজির আছে। আমি শুধুমাত্র তোর একটা ভালো করে বিয়ে দিতে চাই, আর কিছুই চাই না। তোর বিয়ে হয়ে গেলে আমি সত্যিই নদীর জলে গিয়ে স্নান করে আসবো।
এভাবেই সবাই মিলে গায়ে হলুদের অনুষ্ঠানে অনেক মজা করে আর প্রিয়াকে খুব সুন্দর করে গায়ে হলুদ মাখিয়ে দেয়। এমন সময় পাড়ার মহিলারা যখন প্রিয়াকে গায়ে হলুদ দিতে যায় তখন তারা প্রিয়াকে তার ব্লাউজের হাতাটা একটু সরাতে বলে। না কাকিমা, আমি আমার হাতের ব্লাউজ সরাতে পারবো না, কারণ আমার হাতে একটা কাটা আছে তো, ওখানে হলুদ লাগলে খুব জ্বালা করবে, তাই তোমরা এমনি ব্লাউজের উপর থেকে হলুদ পরিয়ে দাও। এভাবে গায়ে হলুদের অনুষ্ঠান হয়ে গেলে সবাই সন্ধ্যাবেলা বিয়ের অনুষ্ঠান নিয়ে মাতামাতি করতে শুরু করে। আর বিয়েবাড়ি পুরো রাজপ্রাসাদের মতো সেজে ওঠে। সবাই অনেক দামি দামি জামা কাপড় পরে তৈরি হয়ে বিয়েবাড়িতে নিমন্ত্রণ খেতে চলে আসে। বিমলবাবু, পরমবাবু ও পাড়ার অন্যান্য সদস্যরা স্বপনবাবুর মেয়ের বিয়ে খেতে আসে। আর সেখানে প্রিয়া একেবারে রাজরানীর মতো সেজেগুজে তৈরি হয়। এরকম বিয়ের অনুষ্ঠান সচরাচর খুবই কমই দেখতে পাওয়া যায়, কারণ প্রিয়ার বিয়ের অনুষ্ঠান দেখে মনে হয় যেন কোনো সেলিব্রিটির বিয়ে হচ্ছে। কি হলো বাবা, আমি সেই কখন থেকে মণ্ডপে বসে আছি, আমার বর এখনো আসছে না কেন? আমার বিয়ের সময় তো পেরিয়ে যাচ্ছে।
তুই চিন্তা করিস না মা, আমি বারবার ওদেরকে ফোন করছি, কিন্তু ওরা ফোনটা যে কেন ধরছে না আমি বুঝতে পারছি না। আমি দেখছি কি করা যায়, তুই একদম ব্যতিব্যস্ত হোস না, তুই বরং একটু ফলের রস খা, দেখবি ভালো লাগবে।
অন্যদিকে বিয়েতে এরকম সমস্যা হচ্ছে দেখে বিমলবাবু এবং পরমবাবু নিজেদের মধ্যে আলোচনা করতে শুরু করে দেয়।
বাবা, এত বড় লোক ঘরের মেয়ে, তবু ওকে বিয়ে করতে তোর বর আসছে না কেন? কোনো ঝামেলা হলো নাকি? কি জ্বালাতন, মেয়েটার কপালটা দেখ কত ভালো করে বিয়ে হচ্ছে, কিন্তু এখানেও সমস্যা। আমাদের কি, আমরা ভালো মন্দ খেতে পেলেই হলো। <laughs> হ্যাঁ ঠিক কথাই বলেছিস, আমি তবুও তোমার পরিবার নিয়ে খেতে আসিনি, তুই তো তোর পুরো পরিবার নিয়ে খেতে এসেছিস, তোর ছেলে বউ কাউকে তো বাদ দিসনি। সত্যি বাবা, তুইও পারিস বটে, কেউ নিমন্ত্রণ করলে যে পুরো ফ্যামিলি নিয়ে ঝাঁটিয়ে চলে আসতে হয়, এটা আমি তোর কাছ থেকেই শিখলাম।
<laughs>
পরমবাবু এই বলে বিমলবাবুকে পুরোপুরিভাবে চুপ করিয়ে দেয়। অন্যদিকে স্বপনবাবু নিজের মেয়ের বিয়ে নিয়ে ভীষণ পরিমাণে দুশ্চিন্তায় পড়ে। আর এমন সময় হঠাৎ করে তাদের বিয়ে বাড়িতে পুলিশ এসে হাজির হয়। আর পুলিশকে দেখে সবাই আকাশ থেকে পড়ে।
মিস্টার স্বপন, আপনি কি জানেন কিরকম ছেলের সাথে আপনি আপনার মেয়ের বিয়ে দিচ্ছেন? আমি তো জাস্ট অবাক হয়ে গেছি যে আপনার মেয়ের সাথে এরকম একটা অসভ্য বদমাইশ ছেলের বিয়ে হতে পারে। আজকে সকালবেলা এই ছেলের আগের পক্ষের বউ এসে এর নামে কমপ্লেন করেছে, আর এই ছেলেটা বিদেশ থেকে একটা মেয়েকে নিয়েও চলে এসেছে, আর তাকে প্রচুর অত্যাচারও করেছে, মেয়েটার হাত পাও ভেঙে দিয়েছে, তারপর মেয়েটা ভয় চোটে পালিয়ে গেছে।
সে কি কথা, আমি তো এই ব্যাপারে কিছুই জানতাম না, এটা কি করে হতে পারে?
হ্যাঁ, এটাই হয়েছে। এরা হচ্ছে ভালো মানুষের মুখোশ পরে থাকা মানুষ, একদম বিশ্বাস করবেন না। আর ওই ছেলে আর ছেলের মাকে আমরা জেলে ধরে নিয়ে গেছি, তাই ওই রকম ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে হবে না, বুঝেছেন?
এই বলে পুলিশ সেখান থেকে চলে গেলে বিয়ে বাড়িতে একেবারে কান্নাকাটি শুরু হয়ে যায়। আর প্রিয়ার বিয়ে ভেঙে গেছে শুনে সে কিছুতেই নিজে কানে বিশ্বাস করতে পারে না। এত বড়লোক পরিবারের মেয়ের বিয়ে ভেঙে যাওয়া মানে সত্যি অত্যন্ত খারাপ ব্যাপার। বাবা, আমি এতদিন তোমাদের কাউকে কিছু বলিনি, কিন্তু এখন সত্যি কথা বলতে বাধ্য হচ্ছি। আমার এক হাতে একটু পঙ্গু আছে বলে আমি সবসময় ফুল হাতা ব্লাউজ পরে থাকি, এমনকি গায়ে হলুদের সময়ও আমার হাতে কেউ হলুদ লাগাতে পারেনি। কিন্তু তোমাদের মেয়ে পঙ্গু বলে তোমরা এরকম একটা ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিচ্ছিলে। প্রিয়ার মুখে এমন কথা শুনে স্বপনবাবু একেবারে চুপ করে থাকে। আর অন্যদিকে পাড়ার লোকেরা ভালো করে বুঝতে পারে যে কেন স্বপনবাবু তার একমাত্র মেয়ের বিয়ের অনুষ্ঠানে এত এত টাকা খরচা করছিল, কিন্তু তাদের প্রিয়ার জন্য ভীষণ পরিমাণে খারাপ লাগে। এমন পরিস্থিতিতে বিমলবাবুর ছেলে আকাশ প্রিয়াকে বিয়ে করার জন্য এগিয়ে আসে।
প্রিয়া, তোমাকে অনেকদিন ধরেই আমার খুব ভালো লাগে, আর তোমার হাত পঙ্গু হলেও আমার কোনো সমস্যা নেই। আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি জানি আমার বাবা হয়তো আমাকে বকাবকি করতে পারে, কিন্তু তাতে আমার কিছুই যায় আসে না।
আকাশের কথা শুনে প্রিয়া খুবই খুশি হয়। অন্যদিকে বিমলবাবু ভাবতেও পারেনি যে বিয়েবাড়িতে খেতে এসে স্বপনবাবুর মেয়ের সঙ্গে তার ছেলেরই বিয়ে হয়ে যাবে। কিন্তু বিমলবাবু সেই বিয়েতে বাধা দেয় না, কারণ এরকম বড়লোকের একমাত্র মেয়ে বৌমা হিসেবে কপাল করেই পাওয়া যায়। এর ফলে আকাশের সঙ্গে প্রিয়ার খুবই ধুমধাম করে বিয়ে হয়ে যায়। আর বিয়ের পর প্রিয়া খুবই সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। দেখো তো বৌদি, এই শাড়িটা পছন্দ কিনা? কালারটা কেমন হয়েছে? যাদের গায়ের রং ফর্সা তাদের পরলে কিন্তু বেশ ভালো মানাবে। নিয়ে নেব এই শাড়িটা, ঠিক করে বলো। হ্যাঁ, শাড়িটা তো দারুণ দেখতে, আর রংটা সত্যিই খুব সুন্দর। কিন্তু দেখে মনে হচ্ছে শাড়িটার বেশ ভালোই দাম আছে। এত দামি শাড়ি নেওয়ার দরকার নেই রিয়া, বেকার টাকা নষ্ট করো না। এভাবেই সুচেতার বড় ননদ রিয়া একটা শাড়ির দোকানে গিয়ে তার বৌদিকে ফোন করে দোকানের সব থেকে দামি শাড়িটা দেখায়। যেহেতু সুচেতার কালকেই জন্মদিন, তাই সে ভাবে হয়তো তার ননদ বৌদির জন্মদিন পার্টির জন্য শাড়ি কিনছে, কিন্তু বিষয়টা ঠিক সেরকম নয়। তুমি শাড়ির দাম নিয়ে চিন্তা করো না বৌদি, আমি সবসময় দামি শাড়ি পরতেই পছন্দ করি, কম দামি শাড়ি আমি পরি না। কালকে আমার একটা বান্ধবীর জন্মদিনের পার্টি আছে, তাই আমি এই শাড়িটা পরবো। ঠিক আছে বৌদি, thank you এত সুন্দর শাড়ি চুজ করে দেওয়ার জন্য।
এই বলে বড় ননদ রিয়া বৌদির মুখের উপর ফোন কেটে দেয়। ফলে সুচেতার ভীষণ খারাপ লাগে। কোথায় সে ভেবেছিল তার বড় ননদ হয়তো তাকে উপহার দেওয়ার জন্য শাড়ি কিনছে, কিন্তু সেটা নয়, বরং তার বড় ননদ বান্ধবীর জন্মদিন পার্টিতে পরে যাওয়ার জন্য শাড়ি কিনছে। আর সেই সাথে রিয়ার তার বৌদির জন্মদিনের কথা মনে নেই। তাই সুচেতার খুবই মন খারাপ করে। আর কি করা যাবে, আমার কপালটাই খারাপ। কালকে যে আমার জন্মদিন সেটা তো কারোর মনে নেই। আর আমি ভাবছিলাম আমার জন্মদিনের পার্টি হবে, বাড়িতে চার চারটে ননদ, আর সারাদিন ওরা যা বলে আমি সেই কাজই করে দিই, কিন্তু আমার বেলায় কিছুই না। এই তো কিছুদিন আগে বড় ননদের জন্মদিন পার্টি গেল, আর আমি ওকে একটা ডায়মন্ডের রিং সারপ্রাইজ গিফট করলাম। আমি যেহেতু বাড়ির বউ, তাই আমার বেলায় নো পার্টি। এই ভেবে সুচেতা মন খারাপ করে রান্না করতে থাকে। আর সে যখন রান্না করে তখন তার আরো দুই ননদ চম্পা এবং লীলা সেখানে আসে, আর তারা নিজের বৌদির সঙ্গে অনেক অনেক গল্প করতে শুরু করে। সুচেতা ভাবে এবার তার দুই ননদ তার জন্মদিন পার্টি নিয়ে আলোচনা করবে। আচ্ছা, কালকে কি তোমরা চারজন আমাকে রান্না করে বেশ থালা সাজিয়ে খাওয়াবে? যেমন প্রতি বছর আমি তোমাদের চারজনের ভাতের থালায় মাছ, মাংস, মিষ্টি আরো অনেক কিছু দিয়ে সাজিয়ে দিই। কেন বৌদি, আমরা কেন তোমার ভাতের থালা সাজিয়ে দেব? তুমি কি অন্তঃসত্ত্বা নাকি যে তোমার 7 মাসের স্বাদের অনুষ্ঠান করার জন্য আমরা থালা সাজিয়ে খাওয়াবো? মাথা গেছে তোমার? এমন কথা শুনে সুচেতার খুবই খারাপ লাগে, কারণ এত সংকেত দেওয়ার পরও তার ননদরা কিছু বুঝতে পারে না। তাই সুচেতা রেগে গিয়ে রান্নাঘর থেকে তাদেরকে চলে যেতে বলে। আজকে মনে হয় বৌদির মেজাজ গরম, চল চম্পা আমরা কেটে পড়ি। ও হ্যাঁ বৌদি, যেই কথাটা বলতে রান্নাঘরে এসেছিলাম, কালকে তুমি আমাদের জন্য একটু মিষ্টি মিষ্টি করে ক্ষীরের পায়েস রান্না করে দেবে গো, ঠিক যেমন আমার জন্মদিনে করেছিলে। এই কথা বলা মাত্রই সুচেতা ভীষণ পরিমাণে খুশি হয়, কারণ সে ভাবে যে লীলা তার একমাত্র বৌদির জন্মদিনের কথা মনে রেখেছে আর তারা শুধু তাদের বৌদির সঙ্গে মজা করতে চাইছে। যা, আমি কেন পায়েস করব? কালকে তোমরা পায়েস করবে, তোমরা তো ভালোই মজা করতে পারো দেখছি। আর লীলা, কালকে আমার পায়েস করতে নেই বুঝলে? কেন, কালকে কি আছে? তুমি কি কালকে হাতে মেহেন্দি পরে বসে থাকবে নাকি? আমরা কালকে চার বোন দুপুরে ভাত খাওয়ার পর পায়েস খাবো, তাই তোমাকে বললাম সকাল সকাল উঠে তুমি পায়েস বানিয়ে ফেলবে। এই বলে দুই ননদ রান্নাঘর থেকে চলে যায় আর সুচেতার চোখে জল চলে আসে। সে নিজের জন্মদিন নিয়ে কত আশা করে বসেছিল, কিন্তু তার চার ননদের তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। সেই জন্য সে কোনো মতে রান্নাঘরে চলে যায় আর নিজের দাদাকে ফোন করে দাদার কাছে নিজের চার ননদের নামে নালিশ করতে শুরু করে। তোরা কেন আমাকে এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিলি? তোর আর বৌদির ঘাড়ে আমি বোঝা হয়ে গিয়েছিলাম বল। আর তোরাও নিশ্চয়ই ভুলে গেছিস যে কালকে আমার জন্মদিন, যেমন আমার চার ননদ ভুলে গেছে।
তুই কি বলছিস? কেন ভুলে যাবো? তোর বৌদি কাল তোর জন্য পায়েস রান্না করবে আর কাতলা মাছের কালিয়া, তাই কালকে তুই তোর বর আর চার ননদকে নিয়ে চলে আসিস, এখানেই কেক কাটবি, কেমন?
না, কোনো দরকার নেই। বিয়ের পরেও যদি বাপের বাড়িতে গিয়ে কেক কাটতে হয় তাহলে বিয়ে করে শ্বশুর বাড়িতে এসেছি কেন? আমার জন্য কাউকে কিছু করতে হবে না। আমি কালকে আমার জন্মদিন পালন করতে চাই না। এই বলে সুচেতা ফোন কেটে দেয় আর তার ছোট ননদ প্রীতি বৌদির ঘরে চলে আসে। প্রীতিকে দেখে সুচেতা আরো বেশি করে রাগ দেখায়। কি হলো, তুমি এখন আমার ঘরে কি ভেবে এসেছো? তুমিও নিশ্চয়ই তোমার বাকি তিন বোনের মতো আমাকে কোনো কাজের ফিরিস্তি শোনাবে। আমি কোনো কাজ করতে পারবো না। না বৌদি, আসলে আমি একটু বন্ধুদের সঙ্গে বেরোচ্ছি আর কাল বাদ দিয়ে পরশুদিন বাড়িতে ফিরবো। তুমি প্লিজ দাদাকে একটু সামলে নিও, দাদা জানলে খুব বকাবকি করবে। আর বলছিলাম তুমি আমার জন্মদিন পার্টিতে যে ড্রেসটা আমাকে গিফট করেছিলে ওইটা ছিঁড়ে গেছে, তাই আমি তোমার একটা ড্রেস চাইতেও এসেছি, আমাকে দেবে গো? অসাধারণ, তুমি কালকে বাড়িতেই পা রাখবে না। খুব ভালো, আমার আলমারি খুলে যা ইচ্ছা হয় সেই জামা নিয়ে এখান থেকে বিদায় হও, কারণ আমার ভীষণ মাথা ব্যথা করছে। এই কথা শুনে প্রীতি খুবই খুশি হয় আর সে নিজের পছন্দের জামা কাপড় নিয়ে তার বৌদির ঘর থেকে চলে গেলে সুচেতা আলো নিভিয়ে শুয়ে পড়ে। আর সন্ধ্যাবেলা সে ঘুম থেকে উঠে চা করতে যাওয়ার সময় দেখে যে তার চার ননদ বসে বসে ফোনের মধ্যে কেক দেখছে, আর এর ফলে সুচেতা আবার ভীষণ পরিমাণে খুশি হয়ে ওঠে। দেখ, আমাদের কলেজের ওই বদমাইশ মেয়ে টিয়া আছে না, ওর জন্মদিন পার্টির কেকটা দেখ কত বড়, আবার শো অফ করার জন্য সেই কেকের ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে, আর কত বড় পার্টি দিয়েছে দেখ। সত্যিই তো, জন্মদিন নিয়ে এত মাতামাতি করার কি আছে আমি বুঝি না। অন্যদিন আর জন্মদিনের মধ্যে তো কোনো পার্থক্যই নেই। সুচেতা এসব কথা শুনে আর সহ্য করতে পারে না। তোমরা যখন তোমাদের জন্মদিন পার্টির ফটো সোশ্যাল মিডিয়াতে দাও তখন, আর জন্মদিনটা সকলের ক্ষেত্রে খুবই স্পেশাল একটা দিন, শুধু দিনটা মনে রাখতে হয় আর ভালো করে পালন করতে হয়। এই বলে সুচেতা সেখান থেকে চলে যায়, কিন্তু তার ননদরা সেই কথাই কোনো রকম পাত্তা দেয় না। আর দেখতে দেখতে রাত্রি 11টা বেজে যায় এবং সুচেতার স্বামী অফিস থেকে বাড়ি ফিরে আসে। তখন নিজের বউকে এরকম ভাবে অন্ধকার ঘরে শুয়ে থাকতে দেখে তারও ভীষণ খারাপ লাগে। আর কুন্তল যখন সুচেতার সঙ্গে কথা বলতে চায় তখন সুচেতা কুন্তলের সঙ্গে কথা বলতে চায় না। তোমার সঙ্গে কথা বলতে আমার ভালো লাগছে না, তুমি যাও হাত পা ধুয়ে এসো, টেবিলে খাবার রাখা আছে, নিজে নিজে খেয়ে নাও, শুধু শুধু আমাকে জ্বালাতন করবে না।
কি হলো তোমার? সেই সকাল থেকে কতবার ফোন করেছি তুমি জানো, কিন্তু তুমি আমার ফোনই তো ধরোনি। আর তোমার কি শরীর খারাপ হয়েছে নাকি? তুমি কিন্তু আমায় বলতে পারো।
না, সব ঠিক আছে। আর আমার কি হয়েছে না হয়েছে তোমার তাতে কি? তুমি তোমার চার বোন সবাই সমান, সবাই শুধু নিজেদের স্বার্থে আমাকে ব্যবহার করতে পারো, আর কিছুই না। সুচেতা যখন এমন কথা বলে তখন কুন্তল তার হাত ধরে হাতের আঙুলে একটা প্ল্যাটিনামের রিং পরিয়ে দেয়। আর সুচেতা যা দেখে পুরোপুরি হতভম্ব হয়ে যায়। সে বুঝতে পারে যে তার চার ননদ বৌদির জন্মদিন ভুলে গেলেও তার স্বামী কোনোদিনও বউয়ের জন্মদিন ভুলতে পারবে না। তাই এমন প্ল্যাটিনামের রিং গিফট পেয়ে সুচেতা প্রচণ্ড পরিমাণে খুশি হয়।
ওয়াও কুন্তল, এই রিংটা দারুণ হয়েছে, খুব সুন্দর। তুমি এত সুন্দর প্ল্যাটিনামের রিং পছন্দ করে কিনতে পারলে?
আরে কিনতে পারবো না মানে? আমার বসের আদেশ বলে কথা। কালকে ওনার আর ওনার বউয়ের 20 বছরের বিবাহ বার্ষিকী, আর সেই পার্টির সমস্ত দায়িত্ব আমায় দিয়েছে। আর ওনার ওয়াইফের জন্য প্লাটিনামের রিংও কিনতে হবে। আর বুঝতেই তো পারছো আমার প্রমোশনটাও আটকে আছে, তাই আমি ওনার হয়ে প্লাটিনামের রিংটা নিয়েই নিলাম। উনি আমি টাকা দিয়ে দেবেন বলেছেন।
মানে তুমি আমার সঙ্গে মজা করছো? তাহলে আমার হাতে এই রিংটা তুমি পরালে কেন?
আরে আমি তোমার আঙুলের মাপের আংটি কিনেছি, কেননা ওনার ওয়াইফ তোমার মতোই রোগা, তাই তোমায় পরিয়ে দেখে নিলাম ঠিক মাপ আছে কিনা, বুঝেছো?
যেই না কুন্তল এমন কথা বলে তখনই সুচিতা রেগে গিয়ে সেই আংটি মাটিতে ছুঁড়ে ফেলে দেয় আর আবার পাশ ফিরে শুয়ে পড়ে। আর রাত 12টা বাজতে আর কিছুক্ষণই সময় ছিল, আর তার জন্মদিনের শুভ মুহূর্ত শুরু হবে, কিন্তু কারোর তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। রাত 12টা বেজে গেলেই সুচেতার বান্ধবীরা ফোন করে তাকে মেসেজ করে হ্যাপি বার্থডে উইশ করতে থাকে। কিন্তু সুচেতার স্বামী এবং চার ননদ নাকে সর্ষের তেল দিয়ে ঘুমায়, কিন্তু সারা রাত সুচেতার ঘুম আসে না। পরের দিন সকালবেলা উঠে সে ঠিক করে, আমি কাউকে না জানিয়ে আজকে বাড়ি থেকে বেরিয়ে যাব। কারোর যখন আমার জন্মদিন মনে নেই তখন আমার এই বাড়িতে আর থেকেও কোনো লাভ নেই। আমি কিছুতেই আর এখানে থাকবো না, আমার কোনো পার্টিরও প্রয়োজন নেই। এই বলে সুচেতা যখন বাড়ি থেকে বেরোতে যাবে তখন তার চার ননদ তাকে আটকায়। কি ব্যাপার বৌদি, তুমি বাড়ির সব কাজ ছেড়ে দিয়ে কোথায় যাচ্ছ? নিশ্চয়ই নিজের বাপের বাড়িতে যাচ্ছ। কথায় কথায় এমন বাপের বাড়িতে চলে যাও কেন? তোমার মনে নেই আজকে আমার বান্ধবীর জন্মদিন? তুমি আজকে সন্ধ্যাবেলা আমাকে শাড়ি পরিয়ে দেবে, তাই তুমি এখন কোথাও যাবে না। এই বলে সুচেতার ননদ কোনো না কোনো অজুহাতে সুচেতাকে আটকে দেয়। আর সুচেতা তার জন্মদিনের দিন সারাদিন মন খারাপ করে বাড়িতে বসে থাকে। আর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে, আর হঠাৎ করেই তাদের বাড়িতে লোডশেডিং হয়ে যায়। উফ, এখন আবার কারেন্ট অফ হয়ে গেল, আর ভালো লাগে না, যাই মোমবাতি জ্বালিয়ে দিই। দাঁড়াও বৌদি, মোমবাতি জ্বালাতে হবে না, আমরা চার ননদ আমাদের বৌদির জন্মদিনে এক্ষুনি চারিদিক আলোকিত করে দিচ্ছি। আর বৌদি, তোমাকে আমাদের তরফ থেকে শুভ জন্মদিন, তোমাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জানাই আমাদের প্রিয় বৌদি। এই বলে চার ননদ সারা বাড়িতে টুনি লাইটের আলো দিয়ে ভরিয়ে তোলে। সুচেতা বুঝতেই পারে না যে দুপুরবেলা যখন সে ঘুমাচ্ছিল তখন তার চার ননদ সারা বাড়ি সাজিয়ে তুলেছে, আর তারা একটা বড় চারতলা কেক পর্যন্ত নিয়ে এসেছে। বাড়ির চারপাশে বেলুন দিয়ে সাজানো এত সুন্দর আয়োজন দেখে সুচেতা নিজের চোখে বিশ্বাস করতে পারে না, আর সে আনন্দে কেঁদে ফেলে। তোমাদের মনে আছে আজকে আমার জন্মদিন? আমি তো ভাবতেই পারছি না। সত্যি বলতে কালকে পর্যন্ত আমাদের মনে ছিল না, কিন্তু আজকে সকালে উঠে ফেসবুক আমাদের মনে করিয়ে দিয়েছে, কারণ তুমি আমাদের মিউচুয়াল ফ্রেন্ড, আর নোটিফিকেশন এসেছে, আর আমাদের কাছে নোটিফিকেশন এসেছে আজকে তোমার জন্মদিন। তাই প্রীতিও তাড়াতাড়ি করে বাড়ি ফিরে এসেছে, আর দাদাও অফিস থেকে চলে এসেছে।
আমাদের সকলের তরফ থেকে সরি বৌদি, তুমি আমাদের জন্য এত কিছু করো আর তোমার এই স্পেশাল দিনটা আমরা ভুলে গেছি, কিন্তু তুমি চিন্তা করো না, এখন তোমার জন্য অনেক সারপ্রাইজ আছে। এই বলে চম্পা এবং লীলা দুজনে মিলে নিজের হাতে রান্না করা পায়েস তাদের বৌদির জন্য নিয়ে আসে। আর তারা তাদের একমাত্র বৌদির খাবারের থালা মাছ, মাংস, পোলাও, মিষ্টি, পায়েস ইত্যাদি খাবার দিয়ে সুন্দর করে সাজিয়ে দেয়। আর রিয়া নিজের জন্য যে দামি শাড়ি কিনেছিল সেটাও সে তার বৌদিকে উপহার হিসেবে দিয়ে দেয়। আর প্রীতি তার বৌদির জন্মদিন উপলক্ষে অনেক অনেক চকলেট নিয়ে আসে। আমি ভাবতেই পারছি না তোমরা আমার জন্য এত কিছু করেছো। সত্যি আজ আমি দুপুর পর্যন্ত ভাবছিলাম যে আমার জন্মদিন একেবারে মাটি হয়ে গেল, কিন্তু এখন আমি নিজেকে খুবই লাকি মনে করছি। Thank you so much.
শুধু আমার চার বোনকে thank you বললে হবে? আমিও তোমার জন্য ঠিক আমার বসের বউয়ের মতো আর একটা প্লাটিনাম রিং নিয়ে এসেছি, দেখো তো পছন্দ হয়েছে কিনা।
এই বলে কুন্তল তার বউয়ের হাতে আংটি পরিয়ে দেয়। এর ফলে সুচেতা খুবই খুশি হয় এবং তার জন্মদিনের কেক কাটে। কিছুক্ষণের মধ্যেই সুচেতার দাদা বৌদিও সেখানে উপহার নিয়ে চলে আসে। আর রাতে সুচেতার চার ননদ তাদের একমাত্র বৌদির জন্মদিন উপলক্ষে একটা বড় পার্টি রাখে। সুচেতা সেই পার্টিতে নিজের বড় ননদের দেওয়া দামি শাড়িটাই পরে আর চার ননদ মিলে একমাত্র বৌদিকে খুব সুন্দরভাবে সাজিয়ে দেয়। বৌদি, তোমাকে দারুণ লাগছে। ভাগ্যিস কালকে আমি এই শাড়িটা কিনেছিলাম, আমার থেকে তো তোমাকে এই শাড়িটাতে বেশি মানাচ্ছে। আজকে তুমি খুব আনন্দ করো, আর আমরা চারজন মিলে প্রমিস করছি যে আমরা কখনো আর তোমার জন্মদিন ভুলে যাব না। আজকে তোমরা আমার জন্য যা করেছো সেটাই অনেক। আমার সারাটা জীবন এই দিনটার কথা মনে থাকবে। এই জন্মদিন আমি কোনো দিন ভুলবো না। এভাবেই সুচেতা তার পরিবারের সকলের সঙ্গে জন্মদিনের পার্টিতে আনন্দ করে।